বন্ধুরা দেখতেই পাচ্ছ তোতন মিউজিকের amplifier set up, C twenty আছে, এটিআই আছে, স্ট্রেঞ্জার। আর মেশিনের পেছন দিকটা দেখাচ্ছি তোমাদেরকে, চলো বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মেশিনের পেছন দিকটা। এবার তোমাদেরকে বক্সের ব্যাক সাইডটা দেখাচ্ছি, দেখো বন্ধুরা। এবার তোমাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি, এই সামনের ফ্রন্টটা দেখাচ্ছি। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। বন্ধুরা দেখে বলবে ভিডিওর লুক কেমন, লুকটা কেমন এসেছে। চলো বন্ধুরা দেখতে থাকো। এই হচ্ছে তোতন মিউজিকের সামনের লুক। লুকটা কিন্তু খুব সুন্দরই লাগছে বন্ধুরা। কালকে কিন্তু বন্ধুরা সেই লেভেলের কম্পিটিশান আছে পাল্টা গড়ে বক্স কম্পিটিশান। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, তাহলে বন্ধু আমারও খুব ভালো লাগবে ভিডিও করতে। আর দেখতে থাকো বন্ধুরা, ওইদিকে দাদা ভাইয়েরা ট্রান্সফরমারতে লাইন দিচ্ছে।